সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Tetulia kazi TV-র পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আজকেও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যে প্রশ্নটি আমাদের মুসলিম সমাজের সর্বস্তরের মানুষের জেনে রাখা একান্তভাবেই প্রয়োজন। আজকের প্রশ্নটি হলো, কেউ যদি কাউকে রক্তদান করে তাহলে সওয়াব হবে কি? এর উত্তর হলো, কেউ যদি কাউকে রক্তদান করে অবশ্যই তা সওয়াবের কাজ। বিশেষ করে কারো জীবন বাঁচানোর স্বার্থে রক্তদান করা একটি মানবীয় গুরুত্বপূর্ণ কাজ। মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা মানুষের প্রতি এহসান করো, নিশ্চয়ই আল্লাহ তাআলা এহসানকারীদেরকে ভালোবাসেন। কথাটি সূরা বাকারা 195 নং আয়াতে উল্লেখ করা হয়েছে এবং বুখারী শরীফের 2363 নং হাদিসে, মুসলিম শরীফের 2244 নং হাদিসে এবং মেশকাত শরীফের 1902 নং হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক জীবের প্রতি দয়া প্রদর্শনে নেকি রয়েছে। নবীজি আরও বলেছেন, এক মুসলমান অপর মুসলমানের ভাই। তিনি আরও বলেছেন, প্রত্যেক সৎকর্মই সদাকা। নবীজি বলেছেন, তোমাদের জন্য সর্বোত্তম ওই ব্যক্তি যে অন্যের উপকার করে। এমনকি ক্ষেত্র বিশেষে রক্তদান ওয়াজিব হয়ে দাঁড়ায় যদি রোগী মুমূর্ষু হয় এবং অন্য কোনো রক্তদাতা না পাওয়া যায়। প্রিয় দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলের মঙ্গল উন্নতি কামনা করে আজকের প্রশ্নোত্তর অনুষ্ঠান এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।